মাশাল্লাহ, নতুন আরেকটি দিন, সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠেই বারান্দায় এসেছিলাম, দেখি পাখির কলতন। তো এর মধ্যেই কিন্তু দেখেন আলোকিত হয়ে গেছে। আমার বারান্দায় খুব সুন্দর পুঁইশাক হয়েছিল। পুঁইশাক ছাড়া বারান্দায় অন্য কিছু অতটা ভালো হয় না। পুঁইশাকের ডাঁটা লাগিয়ে দিয়েছিলাম আর মাশাল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো এখান থেকে উঠিয়ে দেখা যায় বাচ্চাদেরকে খিচুড়ি রান্না করে দেই, আবার একটু জলের তরকারির মধ্যে দেওয়া যায়। তরকারিতে লবণ হলেও কিন্তু দুই একটা দেওয়া যায়। এতে করে কিন্তু পুঁইশাকটা খুবই একটা উপকারী হয়। মাসিকে নিয়ে কোচিংয়ে গেছিলাম, এসে দেখি যে শিং মাছ এনে রেখেছে। আর দেখেন শিং মাছের প্রাণ, আমি এটা কিন্তু লবণ দিয়ে রেখেছিলাম প্রায় 15-20 মিনিট। এরপর পরে সুন্দর করে যে পিছলে হয়ে গেছিলো আর ওইটা ধুয়ে নিয়েছি, কিন্তু এখনও মাছটা মাঝে মাঝে দুই একটা তাজাই আছে। শিং মাছটা কাটা কিন্তু খুবই কষ্টকর। এটা একটু বাচ্চারা খেতে পছন্দ করে যেহেতু কাটাটা কম, কিন্তু এই যে দেখেন কাটতে তো বিশাল সমস্যা, আবার এটা পরিষ্কার করা কিন্তু আর এক তারা। তো আমি পিছলে পিছলে ভাব ছিল, ওইটা একটু ধুয়ে নিয়েছি। এখন কাটা একটু সুবিধা, যেহেতু ছাই দিয়ে মাছ কাটতে কেমন যেন মন চায় না, না কেটে কেটে অভ্যেস হয়ে গেছে। তো এই কারণে কিন্তু আমি একটু সাবধানতার সঙ্গে মাছগুলো সবগুলোই কেটে নিব। বাচ্চা দুইটাই ঘুমিয়ে গিয়েছে, তো বললাম যে এই ফাঁকে আমি মাছটা মারিয়ে কেটে নেই, তাহলে কিন্তু আমার একটু সুবিধা হবে। আর ওরা জাগ না থাকলে তো কাটা খুবই সমস্যা আসবে, দেখা যায় মাছ ধরার চেষ্টা করবে, আর এটা তো একদম কাঁটাযুক্ত মাছ। তো এক একে কিন্তু এই তো আমি মাছগুলো সবই কেটে নেব। কেটে নিয়ে এরপরে দেখব যে এটা কীভাবে কি পরিষ্কার করা যায়। বটিটা কেমন যেন হয়ে গেছে, দাঁড়া দিতে হবে, দাঁড় একদমই নাই। মাথাটা ফেলে দিতে চাইছিলাম, কিন্তু ভাবলাম যে মাথাটা ধরে কিন্তু পরে পরিষ্কার করতে সুবিধা হবে, পরে রান্নার সময় ফেলে দেব। সবগুলো মাছই কেটে নিলাম, এখন দেখি কিভাবে পরিষ্কার করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।